ছুটির বিষয়টি নিয়ে আমি একটু কথা বলতে চাই আমার প্রিয় সহযোদ্ধাদের প্রতি এবং আমার বিশেষ করে প্রতিষ্ঠান প্রধানদের প্রতি। দেখেন, আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে মাঠে নেমেছি নেমেছি ন্যায্য অধিকারের দাবি নিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য, আমাদের দাবিটা যাতে আদায় হয় এই তারা পাশে ছিল। সুতরাং তাদের সন্তানদের পাশে থাকা আমাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। আমি আপনারা শনিবারে খোলা রাখার ব্যাপারে অনেকে বলেছেন যে এখন যদি শনিবার খোলা রাখা হয় পরবর্তীতে সরকার আসলে এইভাবে ফোন করলে তো আমি কোনো কাজ করতে পারবো না। আর শনিবারের ব্যাপারে আপনারা অনেকে শঙ্কা আশঙ্কা প্রকাশ করতেছেন যে পরে এটা কন্টিনিউ করে কিনা, এটা করার কোনো সুযোগ নাই। এই সিদ্ধান্ত এটা আমাদের, এটা কিন্তু তাদের মন্ত্রণালয় একবারও আমাকে বলেনি, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি বিবেকের কারণে যে জাতি যেহেতু আমাদের পাশে দাঁড়িয়েছে, এই জাতির ঋণ শোধ করার জন্য এই জাতির সন্তানদের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব কর্তব্য। আপনারা সবাই জানেন পরীক্ষা আপনার শুরু হবে বিশে নভেম্বর থেকে স্কুল এবং মাদ্রাসায়, এর মধ্যে মাত্র চারটা শনিবার, আমরা তো আট দিন ক্লাসে যাইনি, তো চারটা শনিবার শুধু। আর আমরা এটা উদ্যোগ নেওয়ার পরে সরকার যদি পরবর্তীতে এরকম কোনো উদ্যোগ গ্রহণ করে, ছয় লাখ শিক্ষক নিয়ে আমরা মন্ত্রণালয় ঘেরাও করব। আগামী দিনে কারো কোনো দুঃসাহস হবে না যে আমাদেরকে মানে পাশ কাটিয়ে কোনো সিদ্ধান্ত আমাদের উপর চাপিয়ে দেওয়ার, কারণ এখানে যে ঐক্য তৈরি হয়েছে, দল মত সংগঠন আপনার এগুলো সব নির্বিশেষে যে ঐক্য জাতীয়করণ প্রত্যাশী জোটের মাধ্যমে তৈরি হয়েছে, এই ঐক্যকে কাজে লাগিয়ে আমরা আমাদের সকল অধিকার আমরা পর্যায়ক্রমে আদায় করব। এই ঐক্যকে কাজে লাগিয়ে আমরা শিক্ষকদের যাতে নির্যাতিত না হয়, শিক্ষকদের উপর অন্যায় কোনো সিদ্ধান্ত যাতে চাপিয়ে না দেওয়া হয়, এটার জন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে কোন রকমের যদি মনে করেন পদক্ষেপ নেওয়া হয় যে পরবর্তীতে শনিবার খোলা রাখার, সারা বাংলাদেশের ছয় লাখ শিক্ষক নিয়ে একসাথে পুরা সচিবালয় এরিয়া ঘেরাও করব, পুরা ছয় লাখ শিক্ষক নিয়ে যমুনা ঘেরাও করবো, দেখি কার বাবার ক্ষমতা আছে আমাদেরকে শনিবারে ক্লাসে ফিরাই। তবে হ্যাঁ, এটা মানবিক কারণে আমরা চাই আপনাদের কাছে আমার জোটের পক্ষ থেকে, আমাকে যারা ভালোবাসেন, যারা মহব্বত করেন, যদি মনে করেন আপনাদের জন্য কিছুটা হলেও আমি কাজ করেছি, করতে পেরেছি নিঃস্বার্থভাবে, আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা অবশ্যই অবশ্যই আগামীকাল শনিবার থেকে চারটা শনিবার প্রতিষ্ঠান খোলা রাখবেন, যদিও আপনাদের কষ্ট হবে, কারণ আমরা জাতিকে বোঝাতে চাই যে আমরা শুধু আমাদের দাবির ব্যাপারে আমরা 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 অনন্য, আমরা আমাদের শিক্ষার্থীদের যে তাদের প্রতি যে আমাদের ভালোবাসা রয়েছে, আমরা যে এই জাতিকে গঠন করতে চাই, এটা জাতি জানুক যে না, তারা যেমন নিজেদের অধিকারের ব্যাপারে অনড় ছিল, আমাদের সন্তানদের জন্য তারা স্যাক্রিফাইস করছে। এটা আপনার এটাকে করতে হবে এই জন্য, কারণ আজকে যদি আপনি যদি স্যাক্রিফাইস না করেন, আগামী দিনে কোনো আন্দোলনে গেলে এই জাতি আপনার পাশে দাঁড়াবে না। আমরা কিন্তু এটা ভেবে চিনতে বিভিন্ন রকমের আপনারা পরামর্শ দিচ্ছেন, এটা সিদ্ধান্ত হয়ে গেছে অলরেডি।
আমরা খোঁজ নিব কোন কোন প্রতিষ্ঠান প্রধান যদি প্রতিষ্ঠান যদি বন্ধ রাখে, তাহলে কিন্তু আমরা আমাদের কাছে তথ্য অনুযায়ী আমরা কিন্তু তার ব্যাপারে আমরা কিন্তু ব্যবস্থা নেব জোটের পক্ষ থেকে। আমি আবার বলছি, বাংলাদেশের কোন স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি প্রতিষ্ঠান আগামী বিশ নভেম্বর পর্যন্ত কোনো শনিবারে বন্ধ থাকবে না। এটা আমাদের জোটের একবার চূড়ান্ত সিদ্ধান্ত। এখানে যদি কেউ উল্টাপাল্টা করেন তার বিরুদ্ধে কিন্তু আমরা ব্যবস্থা নিব, আমি বলে দিচ্ছি। আবার কোনোভাবে যাতে এটা লঙ্ঘন না হয়, আমরা সারা দেশে খোঁজ নেব। আমরা জাতির ঋণ শোধ করতে চাই, জাতিকে বোঝাতে চাই যে আমরা শুধু আমাদের অধিকার নিয়ে পড়ে থাকি না, আমাদের সন্তানদের জন্য আমরা কাজ করতে চাই। সবাই এটাকে ছড়িয়ে দিবেন। দেখেন, আপনি আজকে যদি আজকে যদি আপনি এই চারটা চারটা দিন কুরবানি করেন, আগামী দিনে আপনি দশ দিন যদি কর্মবিরতি দেন, জাতি আপনার পাশে থাকবে যে না, তারা দশ দিন যদি এখানে থাকলেও তারা বিবেক সম্পন্ন, তারা এই দশ দিনকে পুষিয়ে নিবে। আমি করি, আমি আপনি আমি আপনি যে চাকরিটা করি, আমি যদি আমার দায়িত্বটা সঠিকভাবে পূরণ না করি, আমার যেটুকু মেধা আছে এটা যদি আমি সর্বোচ্চ আমার শিক্ষার্থীকে না দিই, তাহলে কিন্তু আমার রিজিক হালাল হবে না, আমার রিজিক হালাল হবে না। আসো এদিকে আসো। তো আমি যেটা বলছিলাম যে আজকে আমরা যদি ও যেটা বলছিলাম যে আমার যে দায়িত্ব আছে এই দায়িত্ব যদি আমি সঠিকভাবে পালন না করি, তাহলে কিন্তু আমার বেতন কিন্তু হালাল হবে না। আর বেতন যদি হালাল না হয়, তাহলে আমি যে চাকরি করে যে টাকাটা আমি পাচ্ছি, আমি সন্তানকে খাওয়াচ্ছি, এটা কিন্তু মনে করেন এই বাচ্চাগুলো যে আপনি হারাম খাওয়ায় আপনার বাচ্চাগুলোকে আপনি বড় করছেন। আমি দাবি, আমি অধিকার নিয়ে যেমন আমরা কথা বলি, এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে কাজ করতে হবে গুণগত শিক্ষা নিশ্চিত করার জন্য। আমার মধ্যে যেটুকু যোগ্যতা আছে, পুরো যোগ্যতাটা দিয়ে আমি আমার শিক্ষার্থীদের গড়ে তুলব। কোন রকমের ফাঁকি ঝুঁকি না না দেওয়া, নিয়মিত ক্লাসে যাওয়া, শিক্ষার্থীদেরকে গড়ে তোলার যে মানসিকতা তৈরি করা, এই কাজগুলো করা কিন্তু আমাদের দায়িত্ব। আপনারা যদি এই কাজগুলো করেন, শিক্ষাকে যদি গুণগত উন্নয়নের দিকে নেয়ার জন্য আপনারা সবাই কাজ করেন, সারা দেশে যদি আমাদের কাছে রিপোর্ট আসে, আমরা কিন্তু জাতীয়করণের দিকে আমরা এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। কারণ আমরা ভালোভাবে কাজ করলে জাতির কাছে যদি এই মেসেজ যায় না, শিক্ষকরা অনেক নিবেদিত প্রাণ হয়ে পড়াশোনা করায়, তাহলে কিন্তু জাতীয় বলবে যে না, এদেরকে জাতীয়করণ দেওয়া হোক। আমাদের আন্দোলন শেষ হয় নাই, এটা তো আমাদের আন্দোলন শুরু। আমরা জাতীয়করণের জন্য এক ধাপ এগিয়ে এক ধাপ আমরা এগিয়ে গিয়েছি। আগামী দিনে জাতীয়করণের জন্য বৃহত্তর আন্দোলন আমরা গড়ে তুলবো ইনশাল্লাহ, এই ঐক্যকে কাজে লাগিয়ে। এই জন্য আমরা যদি আপনাদের বিন্দুমাত্র কোনো উপকার করে থাকি, উৎসব ভাতার আন্দোলন বাইশ দিন নিজে গ্রেফতার হয়েছি, গ্রেফতার হয়েও আমি পিছপা হইনি। কত হুমকি দিয়েছে সেলিম ভাইয়ের লোকজন এসে ফিল্ডে এসে হুমকি দিয়েছে আমাকে, জীবনের ঝুঁকি নিয়ে এই বাইশ দিন আন্দোলন করেছি, করে উৎসব ভাতা আপনাদের জন্য আদায় করেছি আমাদের সহযোদ্ধাদেরকে নিয়ে। এরপরে এই আন্দোলন যে কত বড় চ্যালেঞ্জ ছিল, একরকম রাষ্ট্রের সরকারের বিপক্ষে মানে দাঁড়িয়ে বক্তব্য দেওয়া, এটা কত বড় কলিজা লাগে, এটা আপনারা একটু চিন্তা করবেন। নিয়েছি ঝুঁকি, যদি এই আন্দোলন কোনো কারণে ফল করতো আর যদি মনে করে ব্যর্থ হতো, হয়তো আমি এখন কারাগারে থাকতাম, আমার হাড্ডি গুড্ডি কোনো কিছু আর আস্ত থাকতো না। এত বড় ঝুঁকি নিয়েছে আপনাদের জন্য। বেতন আমার তো পাঁচ টাকা বাড়বে না, আর আমি তো কারো কাছ থেকে এক টাকাও নেই নেই। কেউ বলতে পারবেন কারো কাছ থেকে এক টাকা নিয়ে আন্দোলন করেছি? কারো কাছ থেকে নেইনি। স্বেচ্ছায় অল্প কিছু হয়তো কেউ কন্ট্রিবিউট করেছেন, এটা আরেক জিনিস, তাও আসলে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেছি না নেওয়ার জন্য। তো নিজের টাকা খরচ করে নিজের ঘাম, শ্রম, রক্ত সব জড়িয়ে আন্দোলন করেছি আমার সহযোদ্ধাদেরকে নিয়ে, আপনারাও এসেছেন। তো আমরা এত পরিশ্রম করার পরে আপনারা, আমরা আবেদন জানিয়েছি মাত্র চারটা শনিবার মানে খোলা রাখার জন্য। কেন? আমি বলবো যে আপনারা সবাই আজকে নোটিশ করবেন যে নভেম্বর আগ পর্যন্ত চার শনিবার চার শনিবার আপনার ডেট উল্লেখ থাকবে যে প্রতিষ্ঠান খোলা থাকবে, প্রত্যেকে সোশ্যাল মিডিয়া আপলোড দিবেন। আমি এটা দেখতে চাই সারা দেশ থেকে। যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, আমি আবার বলছি, যদি প্রতিষ্ঠান বন্ধ রাখার পাইতারা করেন তাহলে কিন্তু আমরা জোটের পক্ষ থেকে ব্যবস্থা নিব, আমরা কিন্তু জোটের পক্ষ থেকে ব্যবস্থা নিব। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই আহ্বানটুকু রাখবেন। আপনারা যদি এটা রাখেন, আগামী দিনে আমরা অনুপ্রাণিত হব, উৎসাহিত হব যে না, আমার শিক্ষকরা আমাদের কথা রেখেছে, তাহলে আমরা কিন্তু আপনাদের জন্য আরো বেশি কাজ করতে অনুপ্রাণিত হব। আজকে যে ইনক্রিমেন্ট পাচ্ছেন, আপনারা কি জানেন যে ইনক্রিমেন্ট আমরা আদায় আমরা আদায় করেছি আন্দোলন করে, আজকে বৈশাখী পাচ্ছেন, এটা আমাদের আন্দোলনের ফসল। আমরা আঠারো দিন বিশ দিন আঠারো সালে জাতীয় প্রেস ক্লাবে এই খোলা চত্বরে জীবনের ঝুঁকি নিয়ে প্রায় তেরো দিন আমি রাস্তায় ঘুমিয়েছি, ওখানে ঝাড়ু দিয়েছি শিক্ষকদের জন্য রাজপথ। আজকে এই জায়গায় এইভাবে আসি নাই, শিক্ষকদের জন্য রাজপথ ঝাড়ু দিয়েছি প্রতিদিন, তাদের বিছানার ব্যবস্থা করেছি, সব ব্যবস্থা করেছি। ওই বিশ দিনের হার না নামা আন্দোলনের কারণেই কিন্তু আজকে বিশ পার্সেন্ট পাচ্ছেন, বৈশাখী ভাতা পাচ্ছেন। আমরা এই আন্দোলনের নেতৃত্ব আমরাই দিয়েছিলাম, বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম সহ এখানে আরো কয়েকটি সংগঠন ছিল, একটা লিয়াজো ফোরাম ছিল। এই লিয়াজো ফোরামের নেতৃত্বে মূলত এই আন্দোলনটি মানে সংগঠিত হয়। তো।